হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো দেখুন আজকে কী নিয়ে এসেছি, খুব সুন্দর কামিজ কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি। বুকে এমব্রয়ডারি করা থাকবে, সিকোয়েন্স করা থাকবে, খুব সুন্দর লেস করা থাকবে। এই ধরনের কামিজ কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন গুলশান ১ পুলিশ প্লাজার পেছনে আমাদের শপটা রয়েছে। চাইলে আপনারা আমাদের শপেও চলে আসতে পারেন, চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে ড্রেস অর্ডার করতে পারেন। তো আসুন আমি কামিজগুলো এখন দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন খুব সুন্দর কামিজটা, কত সুন্দর হাতায় লেস করা, বুকে কাজ করা আছে। স্যামসাং কটনের উপরে, ইন্ডিয়ান স্যামসাং যে কটনটা আছে সেই কটনের উপরে আপনারা এই কামিজটা পেয়ে যাচ্ছেন। এই কামিজের অনেকগুলো কালার আছে, আমি এখন প্রতিটি কালার দেখিয়ে দিচ্ছি। এই কামিজগুলো নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও শপে চলে আসতে পারেন ঠিকানা অনুযায়ী। চাইলে আপনারা ডেলিভারির মাধ্যমে নিতে পারেন, চাইলে ক্যাশ অন ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। আমাদের ঢাকার ভিতরে হচ্ছে ৭০ টাকা, ঢাকার বাইরে হচ্ছে ১৫০ টাকা ক্যাশ অন ডেলিভারি চার্জ। চাইলে কুরিয়ারেও নিতে পারেন। আমাদের এই কামিজগুলোর সাইজ হচ্ছে ৩৮ থেকে ৪৪ পর্যন্ত। যারা ৩৮ বডি ৩৬ বডি তারাও এই কামিজগুলো তো এই সুন্দর সুন্দর কামিজগুলো এখনই অর্ডার করে ফেলুন এবং খুব সহজে আমাদের কাছ থেকে নিয়ে যান। তো আমাদের ভিডিওটা যখন দেখবেন অবশ্যই ভাইয়া পুরো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমাদের নেক্সট ভিডিওগুলো পান। তো এই কামিজগুলোর প্রাইস আপনারা খুব রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। মাত্র মাত্র ৪০০ টাকায় আপনারা এই কামিজগুলো পাবেন। এখন ভাইয়া আপুরা বলতে পারেন, আপুরা আপনারা এত কমে কিভাবে দেন? আসলে আপুরা আমাদের ড্রেসটা আপনারা নেন, অর্ডার করেন, দেখেন। আপনারা যখন হাতে ড্রেসটা পাবেন তখনই বুঝতে পারবেন যে আমরা কিভাবে এত কমের ভিতর দিয়ে, এবং আমাদের ড্রেসগুলো সবগুলো কোয়ালিটিফুল, ঠিক আছে? আমাদের শপটার নাম যেহেতু সাধ্যের মধ্যে কেনাকাটা, তাই আমরাই দিচ্ছি রিজনেবল প্রাইসে আপনাদের এত সুন্দর সুন্দর ড্রেস কালেকশনগুলো। তাই অবশ্যই ড্রেস কালেকশনগুলো নিতে আমাদের কাছে তাড়াতাড়ি চলে আসুন অথবা অর্ডার করুন। তো আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।